মঙ্গলবার বিকেল চারটে নাগাদ বিধান সরণিতে পাকা রাস্তার ওপর ফুটবল খেললেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। একই সঙ্গে ফুটবলে পা মেলান সায়নী ঘোষ সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা। গত চব্বিশে ডিসেম্বর বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে নিয়ে যে বিতর্কিত মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে আজ দক্ষিণ এবং উত্তর কলকাতা জুড়ে ধিক্কার মিছিল বের করে তৃণমূল কংগ্রেস। উত্তর কলকাতায় মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। মিছিলটি উত্তর কলকাতার শ্যামবাজার থেকে বের হয়ে হাতিবাগান পেরিয়ে বিবেকানন্দ রোডের স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে পর্যন্ত যায়। অপরদিকে দক্ষিণ কলকাতার ধিক্কার মিছিলে নেতৃত্ব দেন তৃণমূল নেতা সায়নদেব চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন সত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসীম বোস, উপস্থিত ছিলেন তিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর মুখার্জি। ভবানীপুরের পূর্ণ সিনেমা হলের সামনে থেকে এই ধিক্কার মিছিল শুরু হয়। মিছিল যায় হাজরা মোড় পর্যন্ত। দুটি মিছিলে তৃণমূল কর্মীদের হাতে ছিল স্বামী বিবেকানন্দের ছবি।
স্টার্ট করে মিছিলটা স্টার্ট করে।
কি দাবি নিয়ে আপনাদের মিছিল?
গত চব্বিশে ডিসেম্বর ব্রিগেডের ময়দানে ভারতীয় জনতা পার্টি একটি অনুষ্ঠান, গীতা পাঠের অনুষ্ঠান করেন। সেখানে সুকান্ত মজুমদার তাদের দলের সভাপতি, উনি স্বামীজিকে, স্বামী বিবেকানন্দকে নিয়ে কটূক্তি করেন। স্বামীজির বক্তব্য যে মানুষ গীতা পাঠ পরে করবেন, আগে ফুটবল খেলুক, শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি করার জন্য। তিনি সেই বক্তব্যকে অসম্মান করেছেন এবং সেই অসম্মানের বিরোধিতা তৃণমূল কংগ্রেস করছে এবং তৃণমূল কংগ্রেসের নিয়ম অনুযায়ী এবং আমাদের ওপর যে ইনস্ট্রাকশন আছে, আজকে গোটা বাংলায় তৃণমূল যুব কংগ্রেস ধিক্কার মিছিল জানাচ্ছে এবং আমরা চাই সুকান্ত মজুমদার নিঃস্বার্থভাবে ক্ষমা চাক এবং শ্রী অমিত শাহ এবং জেপি নাড্ডা আজকে শহরে আছেন, আমরা চাই ওনারাও ক্ষমা চান এবং এই স্টেটমেন্ট ওনারা যাতে ফেরত নেন, কারণ বাংলার মহর্ষিদের বাংলার মাটিতে দাঁড়িয়ে কেউ অসম্মান করবে তা তৃণমূল কংগ্রেস মেনে নেবে না।
কালকে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে আপনি ক্ষমা চাইবেন, তিনি কালকে বলেছেন কোনোভাবেই আমি ক্ষমা চাইবো না।
সেটা ওনার জেদের কথা। উনি আমাদের দলের মন্ত্রীদের, আমাদের নেতৃবৃন্দকে অর্ধশিক্ষিত বলেছেন। আমরা একটাই কথা বলবো, ওনার যা শিক্ষা সেই শিক্ষা পাওয়ার থেকে আমরা অর্ধশিক্ষিত ভালো আছি। উনি ওনার মন্তব্য ফেরত নিতে পারবেন না। দেখুন, মুখের কথা আর বন্দুকের গুলি একবার বেরিয়ে গেলে তা ফেরত নেওয়া যায় না। উনি জানেন উনি কি বলেছেন। মানুষ, একটা মানুষই, একজন মানুষই যাকে নিয়ে আমরা গর্ব করি, স্বামী বিবেকানন্দ যুব আইকন, উনি ওনার কথা, ওনার উক্তিকেই উনি কটাক্ষ করেছেন এবং আমরা তার তীব্র বিরোধিতা করছি এবং এই আন্দোলন চলবে। দল যেমন নির্দেশ দেবে, যতক্ষণ না ওনারা ক্ষমা চাইবেন ততক্ষণ তৃণমূল যুব কংগ্রেস আন্দোলন করবে।
আপনাদের প্রোগ্রাম কোথায় থেকে?
চলো, আমাদের গোটা রাজ্যে আজকে মিছিল চলছে, প্রতিটি ব্লকে প্রতিটি জেলায় মিছিল চলছে। আজকে আমাদের দক্ষিণ কলকাতার এই মিছিল হাজরা মোড়ে গিয়ে শেষ হবে এবং তার সাথে সাথে আমাদের সভানেত্রী সায়নী ঘোষ উনি উত্তর কলকাতায় মিছিল এক্ষুনি উপস্থিত আছেন এবং প্রত্যেকটি জায়গা আজকের এই ধিক্কার মিছিল চলছে। আমাদের হাতে ফুটবল এবং স্লোগান দিয়ে আমরা ধিক্কার জানাচ্ছি।